হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো গ্রামের গ্রামীণ কিছু দৃশ্য, যা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। দেখতে থাকুন ভিডিওটা। এটা হচ্ছে সেই গ্রামের রাস্তা, আমাদের আঁকাবাঁকা রাস্তা। ধানগুলো বাতাসের কারণে দুলছে। এবার কিন্তু ধানের বাম্পার ফলন হয়েছে, কিন্তু মাঝে মধ্যে একটু মাজরার আক্রমণ হয়েছে। গ্রামে থাকি তো তাই গ্রামের মায়াটা একটু অন্যরকম। গ্রামে সেই ছোট থেকে বড় হওয়া। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা সব সময় আমার পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দিবেন। আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। এটা আমাদের বাড়ির পাশে একটা মাদ্রাসা, যেখানে আমি ছোটবেলায় পড়াশোনা করেছি। কত সুন্দর একটা পিপীলিকা খাবারের খুঁজে বের হয়েছে।
দেখি পিপিলি পিপিলিকাটা কি করে। অবশেষে পিপিলিটাকে হারিয়ে ফেললাম। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আইডিটাকে ফলো করে পাশে থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে, শেয়ার করে সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।